প্রধান বিরোধী দল অ্যাবসেন্ট। আমি বলবো, আমি একটা রিকোয়েস্ট প্রস্তাব রাখবো, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছে সেটা কার্যকরী করার জন্য একমাত্র আপনি বিরোধী দল নেতা এবং আমাদের পরিষদ মন্ত্রীকে ডেকে এটা একটা সমাধান করা উচিত আমি মনে করি। কেন এই যে আমাদের ত্রিপুরার 40 লক্ষ লোকের যে আলোচনা হচ্ছে, এখানে বিরোধী দল থাকবে না, এটা হতে পারে। I support and I appreciate Chief Minister proposal এবং সেটা ইমপ্লিমেন্ট একমাত্র আপনি করতে পারবেন। Thank you.
ঠিক আছে, এখানে হবেই। ওয়েলএনএম এসে স্লোগান বিক্ষোভ দেখাবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। বাজেট অধিবেশনে বিরোধী দল থাকবে না, এটা আমাদেরও মানতে কষ্ট হয়। আসুন আমরা একসঙ্গে বসে সমাধান করি, কথাবার্তা বলি, আলোচনা সব হয়। এছাড়া অংশগ্রহণ করুন। এই উদাত্ত আহ্বানের পরে final authority leader of the house বলার পরে আমি মনে করি না যার কাউকে ডাকার প্রয়োজন হবে। গোপালবাবু সাজেশন দিয়েছেন, ধন্যবাদ।
ভালো লাগছে না, এটা প্রধান বিরোধী দল অ্যাবসেন্ট। আমি বলবো, আমি একটা রিকোয়েস্ট প্রস্তাব রাখবো, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছে সেটা কার্যকরী করার জন্য একমাত্র আপনি বিরোধী দল নেতা এবং আমাদের পরিষদ মন্ত্রীকে ডেকে এটা একটা সমাধান করা উচিত আমি মনে করি। কেন এই যে আমাদের ত্রিপুরার 40 লক্ষ লোকের যে আলোচনা হচ্ছে, এখানে বিরোধী দল থাকবে না, এটা হতে পারে। I support and I appreciate Chief Minister proposal এবং সেটা ইমপ্লিমেন্ট একমাত্র আপনি করতে পারবেন। Thank you.
ঠিক আছে, এখানে হবেই। ওয়েলএনএম এসে স্লোগান বিক্ষোভ দেখাবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। বাজেট অধিবেশনে বিরোধী দল থাকবে না, এটা আমাদেরও মানতে কষ্ট হয়। আসুন আমরা একসঙ্গে বসে সমাধান করি, কথাবার্তা বলি, আলোচনা সব হয়। এছাড়া অংশগ্রহণ করুন। এই উদাত্ত আহ্বানের পরে final authority leader of the house বলার পরে আমি মনে করি না যার কাউকে ডাকার প্রয়োজন হবে। গোপালবাবু সাজেশন দিয়েছেন, ধন্যবাদ।
ভালো।